বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি যে অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে আমরা যদি শামীম আলী চিশতির কাছে যাইতাম বা তার সাথে আমাদের সরাসরি কথা হতো, তাহলে একটা কথা জিজ্ঞাসা করতাম। সেই কথাটি কি? যে সেই কথাটি অনেকের মনে জাগে যে তিনি সাদা পোশাক পরে, তার ফাঁকে ফাঁকে কখনো আবার কালা পোশাকটাও দেখা যায়। আবার এখন দেখা যাচ্ছে যে কালার মধ্যে একটি সবুজ আছে, একটি হলুদ আছে, একটি লাল আছে। এখন আপনাদের চিন্তা এটা আসতে পারে যে এই কাপড় বা এই কালারগুলো পরার উদ্দেশ্য কি, এবং বিশেষ করে যে কালো পোশাক পরার কি উদ্দেশ্য। যদি আমরা পূর্বপুরুষের দিকে তাকাই, তাহলে গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি যে তরিকত তার, সেই তরিকতের নাম কি? সেই তরিকতটির নাম হলো কাদেরিয়া তরিকা, বড় পীর সাহেবের তরিকা। এখন আমাদের যদি কাদরিয়া তরিকত হয়, আমরা যদি বড় পীরের তরিকায় থেকে থাকি, তাহলে এই তরিকতে বায়াত গ্রহণ করার পর তখন দেখা যায় কি যে আইন মানতে হবে। তবে একটা জিনিস কি, যে বড় পীর, পৃথিবীতে তো কত পীর আছে, এর মধ্যে তিনি বড় পীর কেন হইলেন? যে বড় পীর হয়েছেন যে পৃথিবীতে দেখবেন, শুনছেন, দেখতেছেন বা বুঝতেছেন একটা জিনিস, যে হাসান হোসাইন তারা কিন্তু ইসলামের যে ডাক, ইসলামের যে একটা মানুষকে পথে আনা বা পিরালি করা, এটা সম্পূর্ণ তাদের দ্বারা হয়নি। যার ফলে আল কাদরিয়া আল চিস্তিয়া, যেমন হাসানের গুণ বড় পীরের মধ্যে পাওয়া যায় এবং হোসাইনের গুণ খাজা মঈনুদ্দিন চিশতির কাছে পাওয়া যায়। তাহলে আল কাদরিয়া আল চিস্তি আমাদের তরিকা দুইটাই। কারণ আমার কাদরিয়া যদি আমি ধরে রাখি, আল কাদরিয়া বা আল হাসানি আল হোসাইনি, তাহলে হাসানকে যদি আমি ধরে রাখি তাহলে হোসাইনকেও আমাকে ধরে রাখতে হবে। তাই আমাদের তরিকতটা কি? আল কাদরিয়া আল চিস্তিয়া, দুটোই অ্যাডজাস্ট। আচ্ছা, তো এখন কালা কাপড়ের যে ভেদ, যে দেখবেন একটা স্কুলের মধ্যে বা একটা যে কোনো জায়গায় যদি মাস্টার থাকে, তাহলে এর মধ্যে হেড থাকে একজন। সবাই শিক্ষা দিচ্ছে কাকে? ছাত্রদেরকে। আর ওই হেডমাস্টার পরিচালনা করছে, শিক্ষা দিচ্ছে, তারা যার সেই হেডমাস্টারের নিচে যারা আছে এদেরকে শিক্ষা দিচ্ছে, এভাবে করো সেভাবে করো।
তো এখন পৃথিবীতে যত পীর আছে সমস্ত পীরের হেড হলেন কে? বড় পীর। তো বড় পীর যদি হেড হয়ে থাকে তাহলে তিনি কিন্তু আইনের মধ্যে বান্দা এবং আইন ছাড়া সে কোনো কাজ করতে পারতো না। যেমন বাহ্যিক জগতের একটা আইন আছে, কোর্ট কাছারিতে তারা কালো পোশাকটা পরে। আর কালোটা পরার উদ্দেশ্য কি? এই কালোটা পরার উদ্দেশ্য হলো যে আইন কিন্তু অন্ধ। আইন দেখতে কেমন? আইন হলো অন্ধ। তাহলে প্রমাণাদি ছাড়া কখনো বিচার হয় না। তো প্রমাণ যা পাবে আইন সেদিকেই যাবে। তাই দোষী নির্দোষী হচ্ছে আর নির্দোষী দোষী হচ্ছে, তাহলে আইন অন্ধ। আচ্ছা, এ হলো বাহ্যিক একটা বিষয়। আরেকটা বিষয় হলো বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি সমস্ত কিছু দেখা যায় মারেফতের দেশে আইন আছে, শরীয়তের দেশে আইন আছে, আমাদের এই সমাজের দেশেও আইন আছে। তবে আইন বলতেই কিন্তু একটা কথা বলা হয় যে শরীয়ত অর্থই হলো আইন। এই যে যেমন আইনের নামাজ পড়তেছে, যেমন এই আইনের ইবাদত করতেছে, আইনের চলা চলতেছে। দেখবেন কিছু কিছু আইন যদি আপনি ভঙ্গ না করেন তাহলে কিন্তু আল্লাহকে পাবেন না। শরীয়তের কিছু জিনিস তরক হয়ে যায়, তা যদি আপনি ওভারটেক না করেন আর ইচ্ছা করে করতে হবে না, আপনার হয়ে যাবে। যেমন আপনার পিতামাতা, আপনি যখন ছোট মেয়ে ছিলেন বা আপনি ছোট ছেলে ছিলেন বা আপনার যৌবন প্রাপ্ত হয়েছেন, একটা ছেলের সাথে আপনার প্রেম আছে, এখন বাবা মা এটা জানতে পেরেছে, তাকে আইন করে দিয়েছে, খবরদার তুই এই ছেলের সাথে দেখা করবি না, তুই আর সেখানে যাবি না, যদি যাস তাহলে তোর শাস্তি হবে, এটা আমার আইন। তখন কিন্তু সেই ছেলে মেয়ের তো ভিতরে সহ্য হচ্ছে না, তখন কি করবে? গোপনে গোপনে তারা ঠিকই সাক্ষাৎ করে ফেলেছে, হয়তো 10 দিন সাক্ষাৎ করেছে, এর মধ্যে একদিন ধরা খেয়ে গেছে। তে এখন সেই 10 দিন দেখা করতে পারতো না যদি সে সম্পূর্ণ আইন মেনে বাড়িতে থাকতো। তো শরীয়ত আল্লাহর আইন, এই আইনের ইবাদত যারা করতেছে তারা একটা গণ্ডির মধ্যেই রয়ে গেছে, আর যারা এই গণ্ডির বাহিরে চলে গেছে, আইনকে ওভারটেক করেছে, তখনই কিন্তু তার বন্ধুর সাথে তার বন্ধুর সাক্ষাৎ হয়েছে। যাই হোক, এই কথাগুলো জ্ঞানী মানুষ যারা, জ্ঞানীকে আর অতটা বোঝাতে হবে না, তারা এটা বুঝে গেছে। তো এখন বিষয় হলো যে গাউসুল আজম বড় পীর তিনিও এই আইনের পোশাকটা কালো পরতেন।
আইনের গতিতে যা হয় হোক, কিন্তু একটা হলো অন্ধ আইন, আরেকটি হলো যেমন আল্লাহর কুদরতে বা আল্লাহর তরফ থেকে যারা খবরাখবর পায়। কিন্তু দেখেন যে খবর পেলেও কখনো কখনো আইনের উপর ছেড়ে দিতে হয়। আপনাকে কেউ এসে বলতেছে যে আমি তো এই খারাপ কাজটা করিনি, কিন্তু সে যে করেনি এটা কোনো প্রমাণও পাওয়া যায়নি, কিন্তু সে করেছে। সেটা কিভাবে করেছে? বড় পীরের দিব্য দৃষ্টি দিয়ে দেখেছে সে গোপনে খারাপটা করেছে। এখন আইনের কাছে গেলে তো এটার প্রমাণ নেই, কিন্তু সে সত্য এটা করেছে। এখন বাহ্যিক এটা প্রমাণ দরকার। তো এখন বিষয় হলো যে আইন মারেফতেও আছে, শরীয়তে আছে, তরিকতে আছে। তো অনেক আইন ভঙ্গ হয়ে যায়, আর এই ভঙ্গ হলেই সে কিছু নতুন কিছু পায়। তাই তরিকতের জগতে অনেক পাগল ফকিরকে নামাজ পড়তে দেখা যায় না, কিন্তু নামাজ বাংলা কি? স্মরণ করা। তো স্মরণ করা যদি হয় তাহলে নামাজ পড়া হয় কি করে? আচ্ছা, তাহলে স্মরণ তো ধ্যানের মাধ্যমেও করা যায়, জিকিরের মাধ্যমে করা যায়। যেমন দেখা যায় আপনি একটা জায়গায় নীরবে বসে আল্লাহকে নিয়ে ভাবছেন, আল্লাহকে নিয়ে একদম স্তব্ধ হয়ে গেছেন, তা এটাও তো স্মরণের মধ্যেই পড়ে। কিন্তু মানুষে বলে যে স্মরণ করো, স্মরণ পড়ো কেউ বলে? তাহলে নামাজের বাংলা যদি স্মরণ করা হয় তাহলে নামাজ পড়া হয় কি করে? এটা কিন্তু আপনারা বলবেন। আমি অন্য অন্য ভিডিওতে বলেছি যে আজকে আলোচনাটা একটু করলাম আমার এই কালো কাপড় নিয়ে। হ্যাঁ, আরেকটি আলোচনা বাকি আছে, সেটি হলো যে বলতে পারেন এখানে কালার কয়টি? সবুজ, হলুদ, লাল। দেখবেন লালটা একটু ভিতরে এবং হলুদটা কিন্তু মধ্যে এবং সবুজটা কিন্তু বাহিরে। যে এটার সিগন্যাল হলো, এর যে মূলত সিগন্যালটা দেখবেন আপনারা যদি যে একটা ভুল করেছেন, একটা ভুল কাজ করে ফেলেছেন, জেনে বুঝে যেমনি হোক করে ফেলেছেন, তখন প্রথমবার আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। যদি ক্ষমা চায় তাহলে ক্ষমা করে দেওয়া হবে। দ্বিতীয়বারে যদি আবার একই ভুল করে তাহলে কিন্তু কিছু উত্তম মাধ্যম হবে, উত্তম মাধ্যম দিয়ে কান মলে ছেড়ে দেবে, এলো হলুদ। এর পরবর্তীতে যখন করবে তখন লাল। এখানে আর তার রক্ষা নেই, এখানে তার যা হবার হয়ে যাবে, হয়তো জেল ফাঁস হোক, মৃত্যুদণ্ড হোক, বা তাকে ছাঁটাই করা হোক, তাকে বের করে দেওয়া হোক, যেটা কিছু একটা হবে। তিনবারের বেশি ক্ষমা করাও চলে না।
যাই হোক, এ সমস্ত জগতবাসী, যে এই কাপড়টা সম্পূর্ণই আইনের এবং সিগন্যালের। আর যদি ভবিষ্যতে কোনোদিন আমার দরবারে পতাকা উড়ে, তাহলে এই তিনটা কালার থাকবে, সেই তিনটা কালার থাকবে এই কালোর উপর দিয়ে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি কতটুকু আনন্দ দিতে পেরেছি বা আত্মার খোরাক দিতে পেরেছি তা জানি না, তবে কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।